নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। সেটা তুমি রাশি লগ্ন দিয়েও দেখতে পারো বা জোডিয়াক সাইন অনুসারেও দেখতে পারো। ভার্গো কন্যা রাশি জাতক এবং জাতিকাদের মে মান্থে কি পরিবর্তন আসতে চলেছে, মে মান্থ তোমার জন্য কি চেঞ্জেস নিয়ে আসছে কন্যা রাশির জাতক এবং জাতিকারা দেখে নেব। চলো, তার আগে বলবো, যারা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে ভিডিওর নোটিফিকেশন প্রতিদিন তোমার মোবাইলে চলে যায়। আর যারা নিয়মিত দাদা ভাই বোনেরা দেখছো, দিদিরা দেখছো, লাইক করে দিও ঝটপট করে এবং কমেন্টে তোমাদের মতামত জানিও কন্যা রাশি। চলো দেখে নেই কন্যা রাশি জাতক এবং জাতিকাদের লাইফে মে মান্থে কি পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জীবনে মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে। Dear angel, archangel Michael, please help me and guide me. I need your help. Dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. I need your help. Dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Michael, please. মে মাস কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি চেঞ্জেস বা কি পরিবর্তন আনতে চলেছে। Dear angel, archangel Michael, ancestors, beloved mother, universe, please help me and guide me. I need your help. Dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. I need your help, dear Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help me and guide করুন। কন্যা রাশি, কন্যা রাশি তোমাদের আপকামিং মে মান্থে কি চেঞ্জেস বা কি পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. I need your help, dear angel, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help করুন and guide me. Angel, archangel Michael, please help করুন and guide করুন। কন্যা রাশি, কন্যা রাশি ফাইভ অফ কাপসের এনার্জি, থ্রি অফ পেন্টাকেলসের এনার্জি, সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি, টু অফ পেন্টাকেলসের energy, lovers card, okay, high priestess. কোনো কিছু চলে যাচ্ছে জীবন থেকে, কোনো পরিস্থিতির থেকে দূরত্বের জায়গা তৈরি হচ্ছে, সেপারেশন, বিচ্ছেদ, যেটা কোথাও না কোথাও তোমার অ্যাকসেপ্ট করতে প্রবলেম হচ্ছে কন্যা রাশি। কারণ তোমার জীবনে প্রাণের প্রিয় কোনো জিনিস আছে যেটাকে তুমি চাও না চলে যাক বা চলে নষ্ট হয়ে গেছে, সেটা কখনোই তোমার মন থেকে চাওনি। কিন্তু এমন কিছু পরিস্থিতি আছে যেটা তোমার জীবনে নেই বা লস বা সেপারেশন হয়ে গেছে, বা সেই মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে, ভালোবাসার মানুষ, কাছের মানুষ। কারণ এখানে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি কিছু পরিস্থিতি সাময়িক তোমার একটু মন খারাপ বা হতাশার মধ্যে দিয়ে যাবে, সাময়িক, ঠিক আছে, এটা লং টার্ম পর্যন্ত নয়। কারণ এখানে কোনো মেজর আরকানার কার্ড আসেনি, একটাই কার্ড এসছে মেজর আরকানার, দুটো কার্ড এসছে জাজমেন্টের কার্ড এসছে, কুইন অফ কাপস। কারণ তোমরা খুব ইমোশনাল প্রকৃতির মানুষ, ঠিক আছে? তো সেক্ষেত্রে ভালোবেসে কোনো ক্ষেত্রে তোমরা পেইন পাচ্ছ, মন খারাপ পাচ্ছ, কিন্তু তোমরা চেষ্টা করছো ওই পেইন কাটিয়ে কি করে ওঠা যায়, কি করলে নিজেকে ভালো রাখা যায়। কারণ তোমরা মুভমেন্ট চাও, পরিবর্তন চাও, চেঞ্জ চাও। কোনো ক্ষেত্রে প্রচণ্ড ডিপ্রেশন হচ্ছে, প্রচণ্ড অ্যাংজাইটি হচ্ছে মে মান্থে, কারণ যেহেতু তোমরা ইমোশনাল প্রকৃতির মানুষ, তোমরা কখনোই কোনো কিছু কারোর জন্য স্বার্থে করো না, মন থেকে করো। সেই জায়গাটায় দূরত্ব বা সেপারেশন বা মানুষ ভুল বুঝে চলে যাক, এটাকে মন থেকে মেনে নিতে পারো না। যে জায়গায় দেখা যাচ্ছে যে তুমি চাইছো না এমন কিছু, কিন্তু তোমার সাথে হচ্ছে সেরকম কিছু ঘটনা, specific for relationship regarding situation, যেখানে তোমার মনে হচ্ছে যে তোমার কাছের মানুষ তোমার থেকে কিছু হাইড করছে বা তোমার জীবনে সিক্রেটিভ কিছু সিচুয়েশন আছে, আধা আধুরা তুমি কারোর ব্যাপারে জানো, কোনো পরিস্থিতি থেকে তুমি বেরোনোর চেষ্টা করছো, তুমি ইউনিভার্সের কাছে চাইছো যে ইউনিভার্স প্লিজ আমার পার্সোনাল লাইফকে হিল করুন, আমাকে সুন্দরভাবে একটা জীবন দিন, আমি ভালো থাকতে চাই। কোনো কিছু খুব মিস করছো, এইটুকুনি বোঝা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা কোনো কিছু খুব মিস করছো, কাছের মানুষকে মিস করছো, পরিস্থিতি যেটা তোমার সাথে খুব খারাপ ঘটেছে, সেপারেশন হতে পারে, তোমাদের বিচ্ছেদের মধ্যে চলে গেছো, এমন কিছু ঘটনা যেটা হয়তো পুরোপুরি তুমি চাওনি মন থেকে যে তোমার সাথে হোক এরকম কোনো পরিস্থিতি, কিন্তু সেটাকে তুমি মেনে নিতে পারছো না। তোমার মনে হচ্ছে যে কেন আমার সাথে হলো, ঈশ্বর কেন, কোথাও না কোথাও তুমি ঈশ্বরের কাছে ন্যায় চাইছো, জাস্টিস চাইছো, জাজমেন্ট চাইছো। ঈশ্বর তোমায় কৃপা করবে, ঈশ্বর তোমায় কৃপা করবে, কারণ তোমার ব্যক্তিগত জীবন, পার্সোনাল লাইফে তুমি কাউকে খুশি করতে গিয়ে তুমি নিজেকে কষ্ট দিচ্ছ। তাই গাইডেন্স হচ্ছে যে, যে তোমার জীবনে ডিস্টার্বনেস তৈরি করছে বা যে তোমার জীবনে প্রবলেম ক্রিয়েট করছে, যেখান থেকে তোমার মনে হচ্ছে যে কন্যা রাশি যা চাইছি মনের মধ্যে ভালো থাকতে চাই, পারিবারিক শান্তি চাই, কিন্তু সেটা হয় না, প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, পার্টনারের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, পার্টনারের থেকে স্টেবিলিটি পাচ্ছি না, কমিটমেন্ট পাচ্ছি না, পার্টনার অন অফ সিচুয়েশনে থাকে, পার্টনার খুব ইগোয়েস্টিক জেদি, পার্টনারের মনোভাব ভীষণভাবে আমাকে পেইন দেয়, আমি ভীষণ কষ্ট পাই, আমি সেখান থেকে বেরোতে চাই। কারণ কিছু স্মৃতি তোমাকেও পিছু আটকাচ্ছে, কিছু নস্টালজি আছে তোমাকে এগোতে গিয়েও এগোতে দেয় না, তোমাকে বাধা দেয়, তোমাকে মনে করিয়ে দেয়। স্পেসিফিক তোমার রাত্রেবেলাটায় খুব ঘুমের সমস্যা হয়, তোমার মাঝরাতে ঘুম ভাঙলে মনে হয় যে কত ভালো সম্পর্ক ছিল, কেন ছেড়ে চলে গেল, কেন আমাদের মধ্যে এত ভুল বোঝাবুঝি, কি কারণে হচ্ছে। দেখো এখানে সাডেনলি কোনো কিছু তোমার জীবনে টাওয়ার মুভমেন্ট ঘটেছে যেটা তোমার সম্পর্ক বা তোমার কাছের মানুষকে তোমার থেকে অনেকটাই দূরে করেছে। তোমার ভালোবাসার মানুষ তোমার সোলমেটও হতে পারে সে, যেখানে যাকে তুমি মন থেকে ভালোবাসতে ঈশ্বরের কাছে তুমি প্রার্থনা করছো সে যেন তোমার লাইফে কাম ব্যাক করে বা সে যেন বোঝে, কারণ তার উপস্থিতিটা তোমার কাছে মনে হচ্ছে যে স্টেবিলিটি নেই, সেই মানুষটা কমিটমেন্ট দেয় না, স্টেবিলিটি দেয় না, সে অন অফ সিচুয়েশনে থাকে, তার কথার দাম নেই, সে কখনো ফিরে আসে, কখনো মিথ্যা কথা বলে, কখনো চলে যায়, কি করে কিছুই বুঝে পাই না, যেটা তোমার মন থেকে মেনে নিতে অ্যাকসেপ্ট করতে প্রবলেম হচ্ছে, যেটা ভেবে তুমি ভীষণ পেইন পাচ্ছ বা দুঃখ ফিল করছো বা তোমার মধ্যে হতাশা তৈরি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে মুড সুইংস তৈরি হতে পারে। কখনো কখনো মন ভীষণ ভালো লাগতে পারে, কখনো কখনো মন ভীষণ খারাপ লাগতে পারে। কিন্তু তুমি কোনো কিছু নিয়ে প্ল্যানিং করছো, নিজের ফিউচার নিয়ে প্ল্যানিং করছো যে কি সিচুয়েশন, কি হলে আমি এখান থেকে বেরোতে পারি, কি করলে আমি ভালো থাকতে পারি, কারণ তুমি চাও ভালো থাকতে। কিছু কিছু বিষয় নিয়ে তুমি পজিটিভ হোপ রাখছো, মেন্টালি স্যাটিসফ্যাকশন রাখছো, নাইন অফ কাপসের এনার্জি, আশা রাখো যে যা হবে ভালো হবে, ম্যানিফেস্ট করছো কোনো কিছুকে, কিন্তু আবার কোনো কিছু ক্ষেত্রে তোমার মন ভীষণ পরিবর্তন ঘটছে। আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন দেখতে পাচ্ছি, কখনো ভালো হচ্ছে, কখনো মন্দ হচ্ছে, কখনো পজিটিভ এনার্জি খুব ফিল করছো, মনে হচ্ছে না নিজের ফিউচার নিয়ে ভাবতে হবে, নিজের আপকামিং ফিউচার নিয়ে ভাবতে হবে, আমাকে নতুন করে বাঁচতে হবে, নিজের জীবনটা নতুন করে শুরু করতে হবে, নিজের দায়িত্বটা নিজেকে নিতে হবে, পজিটিভ থাকতে হবে, পজিটিভ অ্যাফার্মেশন করতে হবে, পজিটিভ থাকতে হবে যে আমি জীবনে যা পেতে চাই অলরেডি ঈশ্বর আমাকে সেগুলো দিয়েছে। আবার কখনো কখনো কোনো ক্ষেত্রে যে ট্রমাটা বা যে ঘটনাটা তোমার সাথে সাডেনলি হয়ে গেছে, সাডেনলি তোমার ব্রেকআপ বা সেপারেশন বা ডিভোর্সের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ বা দূরত্ব তৈরি হয়েছে তোমার পার্টনারের সাথে, সেটাও কোথাও না কোথাও তুমি মন থেকে মেনে নিতে পারছো না। তোমার মনে হচ্ছে কেন মানুষটা আমার সাথে এরকমটা করলো, এরকম সিচুয়েশন তোমার মে মান্থে আসতে পারে। তাই বলবো যে যেটা ঘটে গেছে, যেটা চলে গেছে, যেটা লস, যেটা সাডেনলি হয়ে গেছে, এটা তোমার হাতে ছিল না, এটা সাময়িক, তুমি এই সিচুয়েশন কাটিয়ে বেরিয়ে উঠতে পারবে। তুমি কারোর থেকে গাইডেন্সও নিচ্ছ, কারোর থেকে পরামর্শ নিচ্ছ যে কি করলে বেটার থাকা যায়, বেটার থাকার জন্য যে গাইডেন্সের প্রয়োজন সেই গাইডেন্স তুমি নিচ্ছ। কিন্তু কখনো কখনো নিজেকে খুব ভালো করে বোঝাতে পারছো, আবার কখনো কখনো মনটা ভীষণ অশান্ত এবং চঞ্চল হয়ে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ অনেক কিছুই তোমার এগেনস্টে গিয়ে হচ্ছে যেটা তোমার অ্যাকসেপ্ট করতে প্রবলেম হচ্ছে। কারণ রাতারাতি তোমার জীবনে এমন কিছু নেগেটিভ চেঞ্জেস এসছে কাছের মানুষের সাথে বা বন্ধুর সাথে, যেখানে মনে হচ্ছে তোমাকে তার থেকে অনেকটা দূরে করে দিচ্ছে, অনেকটা আড়ালে করে দিচ্ছে। তুমি চাইছো যে এন্ডিংটা তোমার জীবনে হয়েছে সেখান থেকে ঈশ্বর যেন তোমার সাথে ন্যায় করুক, জাজমেন্ট করুক, কারণ তুমি এগুলো মেনে নিতে পারছো না। তুমি হোপ রাখো যে তোমার সাথে পজিটিভ হবে, ভালো হবে, কিন্তু দেখো যে মানুষটা তোমার লাইফে তোমাকে হয়তো চিট করেছে বা তোমার লাইফে তোমাকে অন অফ সিচুয়েশনে রাখে বা সাডেনলি তোমাকে ভুল বোঝে বা ঝগড়া করে চলে যায়, মেবি এ তোমার কার্মিক পার্টনার, যে কারণে তোমাকে ভীষণভাবে পেইন দেয় এবং সেই পেইন তোমাকে তোমার সোলকে জাগায় যে আমাকে এখান থেকে বেরোতে হবে বা নিজের ভালোটা ভাবতে হবে বা নিজেকে এগোতে হবে এই সিচুয়েশনে। কারণ তুমি বুঝতে পারছো যে এই সিচুয়েশনটা তোমার জন্য শুধু কষ্টই দেয়, আনন্দ দেয় না কিন্তু, ঠিক আছে? হতে পারে অনেক দিনকার সম্পর্ক, কার্মিক সম্পর্ক মেজরিটি মানুষেরই আছে কন্যা রাশির জাতক জাতিকাদের, তো যে কারণে তোমার এই কার্মিক বন্ধন কাটিয়ে ওঠাটা একটু ডিফিকাল্টি হয়ে যাচ্ছে, কিন্তু তুমি প্ল্যান করছো, তুমি পরিকল্পনা করছো যে এই সিচুয়েশন কি করে কাটিয়ে ওঠা যায়, কি করলে জীবনে ভালো থাকা যায়, কি করলে আমার ভবিষ্যৎটা সুন্দর হবে, কি করলে আমি আমার নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো।
হোপ রাখো, পজিটিভিটি রাখো। কন্যা রাশির জাতক এবং জাতিকারা, আপকামিং দিনে তোমাদের জীবনে তোমার মনের কোনো উইশ তুমি যদি পজিটিভলি অ্যাট্রাক্ট করো, ম্যানিফেস্ট করো, ডেফিনেটলি পূরণ হওয়ার যোগ আছে। দেখে নেই এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে এঞ্জেল ইউনিভার্স কি চেঞ্জেস আসতে চলেছে। চলো, পরিবর্তন কি আসতে চলেছে? Get your power back. দেখো, যেটা আমি তোমাদেরকে বলছিলাম, নিজের এনার্জিতে ফেরত আসো। কারণ কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড দুশ্চিন্তা, because তোমরা খুব ইমোশনাল মানুষ। জীবনে যেটা ভাবছো বা প্ল্যান করছো সেটা এই মুহূর্তে হয়তো তোমার পরিকল্পনাটা বাস্তবে পূরণ হচ্ছে না, বা যে কাছে উল্টো দিকের মানুষের কাছ থেকে তুমি যদি কিছু হয় না আশা করো, সেখান থেকে তুমি পেইন পাচ্ছ, যেটা তোমার মানসিকভাবে ভীষণ চঞ্চল করে দিচ্ছে, ভীষণ অশান্ত করে দিচ্ছে। তো সেই জায়গা থেকে বলবো গেট your power back, মানে নিজের পাওয়ারে ফিরে আসার চেষ্টা করো। নাইন অফ কাপস ইন্ডিকেট করছে তুমি কোথাও না কোথাও এক এক সময় খুব পজিটিভ ফিল করবে যে ঠিক আছে চলো, আমার সঙ্গে যা হয়েছে ভালোই হয়েছে, মানে অ্যাটলিস্ট আমি অনেক কিছু শিখেছি, এখান থেকে আমার জীবনে অনেক ক্ল্যারিটি এসছে, আমি জীবনে নিজের সামনে এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি, নিজের ফিউচার নিয়ে ভাবছি যেটা হয়তো আগে ভাবিনি, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করছি, পজিটিভ চেঞ্জেস যেমন আমার মধ্যে এসছে, কিন্তু কিছু কিছু নেগেটিভ পয়েন্ট আছে যেটা তোমাকে 10 পা এগোলে আবার 5 পা পিছিয়ে যেতে বাধ্য করে। তাই জন্য বলবো পিছন ঘুরে দেখো না, গেট your power back, নিজের পাওয়ারে ফিরে আসার চেষ্টা করো। কারণ তোমার মধ্যে ঈশ্বর বলছে ক্ল্যারিটি আছে, তোমার মধ্যে ক্ষমতা আছে, তোমার মধ্যে পাওয়ার আছে। You have forgotten who you are. তুমি হয়তো ভুলে যাচ্ছ যে তুমি কে। তুমি চাইলে তুমি তোমার লাইফে চেঞ্জ আনতে পারো, তোমার মধ্যে সেই পাওয়ার রয়েছে। You are a child of a divine, তুমি ঈশ্বরের সন্তান। একটা কথা মাথায় রাখবে, তুমি ঈশ্বরের সন্তান। So take back your power, নিজের পাওয়ারে ফিরে আসো। তুমি জাজমেন্ট চাইছো, তুমি হেল্প চাইছো, ঈশ্বরের কাছে হেল্প পাবে। তুমি তোমার জীবনে যেটা ম্যানিফেস্ট করতে চাইছো, নিজের ফিউচার নিয়ে ভাবছো, সমস্ত কিছু তোমার ইচ্ছে ফুলফিল হবে, কিন্তু নিজের এনার্জিতে ফিরে আসতে হবে, নিজের পাওয়ারে ফিরে আসতে হবে। কারণ কন্যা রাশি, তুমি যদি একবার কোনো বিষয়ে বলে না যে কমিটমেন্ট নাও যে এটা আমি করব মানে এটা আমি করব, এটা আমার লাইফে আমি পাল্টে দেখাবো। তুমি যদি নিজের পাওয়ারে ফিরে আসতে পারো তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারে না, পৃথিবীর কোনো শক্তি তোমাকে পিছিয়ে আনতে পারে না। তুমি ভুলে যাচ্ছ যে তুমি কে, তোমার মধ্যে যে ঈশ্বর প্রদত্ত একটা শক্তি আছে সেটাকে কাজে লাগাও। You are a child of divine, তুমি ঈশ্বরের সন্তান। তো so take back of your power, নিজের পাওয়ারে ফিরে আসো, নিজের ফিউচার পরিকল্পনা করো। পজিটিভ, অনেক পজিটিভ কার্ড এসছে, অনেক পজিটিভ কার্ড এসছে, অনেক পজিটিভ এনার্জি আছে, অনেক পজিটিভ জিনিসও আছে, স্পিরিচুয়াল পাওয়ার তোমাদের মধ্যে আছে। স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট হও, ঈশ্বরকে মানছো, ঈশ্বরীয় গাইডেন্স মানছো, ঈশ্বরের থেকে হেল্প চাইছো, ঈশ্বর তো হেল্প করছে, ঈশ্বর তো তোমাকে বলছে যে তুমি আমার সন্তান, তুমি ভেঙে যেতে পারো না, তুমি দুর্বল হয়ে পড়তে পারো না, তোমাকে নিজের পাওয়ারে ফিরে আসতে হবে। তুমি যেটাই ম্যানিফেস্ট করছো না কেন তোমার সেটা ট্রু হবে, বাস্তবে পরিণত হবে। কিন্তু তুমি নেগেটিভ হয়ে নিজেকে মন খারাপ করো না, নিজেকে দোষী ব্লেম করো না, যা হয়েছে তোমার ভালোর জন্য হয়েছে। নিজের ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করো, ফিউচার নিয়ে প্ল্যানিং করো, কেরিয়ার নিয়ে প্ল্যানিং করো, সমস্ত উইশ তোমার ফুলফিলমেন্ট হবে। তোমাকে নিজের পাওয়ার, নিজের ক্ষমতায় আসতে হবে, নিজের ক্ষমতায় এসে নিজের রেসপন্সিবিলিটি নিজেকে নিতে হবে। ঈশ্বর তোমাকে সাপোর্ট করবে, ডেফিনেটলি, ডেফিনেটলি সাপোর্ট করবে। সেকেন্ড গাইডেন্স কার্ড হচ্ছে you are ready for more. তুমি অনেক কিছু পেতে চলেছো। Your career is growing and blossoming. কন্যা রাশি, তোমার কেরিয়ারের জায়গায় কিন্তু অনেক উন্নতি হওয়ার যোগ আছে। তুমি কেরিয়ার নিয়েও হয়তো ভাবছো যে ফিউচারে আমি বিদেশ যেতে পারবো কিনা, দূরে যাওয়ার যোগ আছে কিনা, আমি কেরিয়ার রিলেটেড ভালো স্টেবল জব পাবো কিনা। মনের মধ্যে কোনো ইচ্ছা থাকলে কেরিয়ার রিলেটেড সেটা কিন্তু গ্রোয়িং হচ্ছে, ব্লসমিং হচ্ছে। কুড়ি ছিল, কুড়ির থেকে একটা কুড়ি যখন ফুলে রূপান্তরিত হয়, ফুল ফোটাতে হয়, সেখানে টাইম লাগে। তুমি যে স্বপ্নটাকে দেখছো ব্যক্তিগত জীবনে এই মুহূর্তে, যেটার জন্য তুমি ভাবছো মাথার মধ্যে, তোমার ব্যক্তিগত জীবন, তোমার সোল পারপাস, তোমার কেরিয়ার, তুমি কাম ব্যাক করো নিজের এনার্জিতে, তুমি ফাটিয়ে দেবে। এক কথায় কন্যা রাশি ফাটিয়ে দেবে যদি তুমি চাও তো। কারণ তোমার সঙ্গে ঈশ্বর আছে, তোমার মধ্যে ঈশ্বর সেই শক্তিটা দিয়েছে যেটা আর পাঁচটা মানুষের মধ্যে নেই। কিন্তু তোমাকে তোমার শক্তিতে কাম ব্যাক করতে হবে। Your career is growing and blossoming. তোমার কেরিয়ারে গ্রো হতে চলেছে, অনেক বেশি উন্নতি করতে চলেছে তুমি তোমার ব্যক্তিগত জীবন কেরিয়ারে। Now is the time to make the changes you have been contemplating. কি করলে তুমি সন্তুষ্ট থাকবে, কি করলে তুমি নিজের এনার্জিতে ফিরে আসতে পারবে, কি করলে তুমি পজিটিভিটির সাথে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, সেটাতে ফোকাস করো। Be honest with self, honest with yourself, নিজের সাথে সৎ থাকো। ইউনিভার্স তোমাকে কিন্তু বলছে যে take control of your thoughts, নিজের থটসের উপরে কন্ট্রোল রাখো, নেগেটিভ চিন্তা ভাবনা করো না, কারণ তুমি যেটা ভাবছো সেটাই তোমার সাথে হচ্ছে। Your thoughts are creating your reality. তুমি যেটা চিন্তা করবে সেটাই তোমার রিয়েলিটিতে পরিণত হবে। Have faith and stay focused on the outcome that you truly desire. তোমার মনে যেটা সত্যিকারের ইচ্ছা, যেটা ট্রুলি ডিজায়ার করো যে আমি আপকামিং দিনে এটা ডিজায়ার করি, একটা ভালো জব ডিজায়ার করি, দেশের বাইরে যাওয়াকে ডিজায়ার করি, নিজে বিজনেস করতে চাই, কেরিয়ারে উন্নতি করতে চাই, সাকসেস পেতে চাই, লাইফে কোনো কিছু অ্যাচিভ করতে চাই, তো সবসময় ভালো কিছুকে ম্যানিফেস্ট করো, পরিকল্পনা করো এবং সেই পরিকল্পনায় অ্যাকশন নাও। কন্যা রাশি, পিছন ঘুরে দেখতে হবে না। নেগেটিভ জিনিসটাকে ম্যানিফেস্ট করো না, কারণ তোমার জীবনে নেগেটিভ জিনিসও কিছু রয়েছে, পজিটিভ জিনিসও রয়েছে। যেটা ঘটে গেছে সেটা পাস্ট, যেটা ঘটে গেছে সেটা কার্মিক, সেটাকে let go করে বর্তমান সিচুয়েশনে কি করলে তোমার জীবনে প্রসপারিটি আসবে, কি করলে তুমি তোমার নিজের পাওয়ারে ফিরে আসতে পারবে, কি করলে তুমি তোমার জীবনের স্বপ্নগুলোকে নিয়ে ভাবতে পারবে, ফিউচার নিয়ে ভাবতে পারবে, কারণ ঈশ্বর তোমাকে সেকেন্ড অপরচুনিটি দেবে। তো সেটাকে তুমি কিভাবে কাজে লাগাবে সেটা তোমার হাতে। অবভিয়াসলি বলবো গাইডেন্সগুলো ডায়েরি পেন মেনটেন করো। মে মান্থের সুযোগ আসবে জবের দিক থেকে, কেরিয়ারের দিক থেকে। অতএব থটস, চিন্তা ভাবনা, সেগুলোর উপর কিন্তু খুব গুরুত্ব দাও, কারণ তুমি যেটা চিন্তা করবে সেটাই তোমার ম্যানিফেস্টেশন হবে। Your thoughts are creating your reality. তোমার থটস কিন্তু ক্রিয়েট হবে রিয়েলিটিতে। অতএব নেগেটিভ থটস একদমই নয়। Have faith, বিশ্বাস রাখো ঈশ্বরের উপর, বিশ্বাস রাখো নিজের উপর। Stay focused on the outcome. Focus রাখো কি সিচুয়েশন বেরোচ্ছে that you truly desire. তুমি যেটা ভাবছো তুমি সেটা পাবে, কিন্তু তোমাকে নিজের পাওয়ারে কাম ব্যাক করতে হবে। তোমাকে ভেঙে পড়লে, তুমি দুর্বল হলে চলবে না। এগুলোকে কখনোই তুমি ম্যানিফেস্টেশন করতে পারো না। এটা তোমার অতীত বা এটা তোমার একটা লাইফ লেসন্স বলতে পারো, সেটাতে পড়ে থাকলে তোমাকে চলবে না। তোমার নিজের কেরিয়ারে ফোকাস দাও। কেরিয়ারের জায়গা সুপার, উন্নতি হওয়ার যোগ আছে, নতুন অপরচুনিটি যাওয়ার যোগ আছে, দেশের বাইরে যাওয়ার যোগ আছে, বা এটা জব পাওয়ার সুযোগ আছে। মে মান্থ কাজে লাগাও ফর পারপাস কেরিয়ারে। ওকে, আজকের মতন রিডিংটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো এবং পজিটিভিটির সাথে এগিয়ে যাও, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে।